আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। এমন হতে পারে বাসা থেকে বের হলেন, আকাশে অনেক রোদ, বা দোকানে আসার পরে দেখলেন বৃষ্টি। আর এ ধরনের গিফট কিন্তু অনেক আছে, অর্থাৎ আমরা প্রায় একশো জনকে উপহার দেব আমাদের নতুন যে রাফেল ড্র সিস্টেম, এবং সেখানে কিন্তু অনেকেই নিয়ে ফেলেছে উপহার ইতিমধ্যে। আর আজকের যে পিসিটি বিল্ড হয়েছে এটি অমি ভাইয়ের পিসি, এবং উনি এসেছিল কিশোরগঞ্জ থেকে, এবং ওনার জন্য কিন্তু স্পেশাল এই ছাতাটি থাকছে। সো অমি ভাই, আপনাকে কংগ্রেচুলেশন আমাদের এখানে আসার জন্য আর এই ধরনের পিসি সেট আপ করার জন্য। আর আজকের যে সেট আপটি, এটি প্রসেসর রাখা হয়েছে Ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসর। আর এই প্রসেসরের সাথে যে ক্যাসিংটি আপনারা দেখছেন এটি হলো রেভেঞ্জার্সের জ্যাক হেমার ক্যাসিং, এবং রেভেঞ্জার্স এই ক্যাসিংটির জন্য কিন্তু খুবই জনপ্রিয়তা পেয়েছে। রেভেঞ্জার্সের বেশ কয়েকটি মডেলের মধ্যে এটি অন্যতম একটি ক্যাসিংয়ের মডেল, যে কারণে তাদের জনপ্রিয়তা অনেক বেশি তারা পেয়েছে। আরেকটি ক্যাসিংয়ের মডেল ছিল রেভেঞ্জার্সের বাজেটের মধ্যে, সেটি হলো রেভেঞ্জার্স এক্স এইট, যেখানে কিন্তু পাশ দিয়ে এ ধরনের স্ট্রিপ ছিল। পরবর্তীতে তারা এক্স এইট লাইট নিয়ে এসেছিল, বাট যাদের বাজেটটি দশ হাজার টাকার আশেপাশে তারা এই ক্যাসিংটি দেখতে পারে। উপরের দিকে পেয়ে যাবেন দুইটি আট জিবি ফ্যান, একদম সামনের দিকে পেয়ে যাবেন দুইটি আট জিবি ফ্যান, পেছনের দিকে একটি আট জিবি ফ্যান, অর্থাৎ টোটালি পাঁচটি আট জিবি ফ্যান কিন্তু এই ক্যাসিংটির সাথে আপনারা পাচ্ছেন। একদম পাশে কিন্তু সার্কিটের ডিজাইনে তারা কিন্তু আট জিবি সিস্টেম করেছে, স্ট্রিপ টাইপ। সো এই ক্যাসিংগুলো দিয়ে কিন্তু অনেক দামি দামি পিসি আসলে আমরা বিল্ড হতে দেখেছি। আবার অনেক সময় দেখা যায় যে জাস্ট এই ক্যাসিংটি অনেক বেশি পছন্দ, সে কারণে এই ক্যাসিংটি বিল্ডে রাখা হয়েছে। সেক্ষেত্রে অনেক অল্প দামি প্রসেসরের সাথেও কিন্তু এই ক্যাসিংটি আমরা অনেক সময় পেয়ার হতে দেখেছি। অর্থাৎ ক্যাসিং এমন একটি জিনিস যে তিন হাজার টাকার ক্যাসিংয়ের সাথে এক লক্ষ টাকার পিসিউ বিল্ড করা যায়, আবার দশ হাজার টাকার ক্যাসিংয়ের সাথে কিন্তু পঞ্চাশ হাজার টাকার একটি পিসিউ বিল্ড করা যায়। অর্থাৎ ক্যাসিং দেখে ভিতরে কি আছে এটি অনুমান করা খুব কঠিন। আর অমি ভাই আজকে যে সেট আপটি নিয়েছে এই সেট আপটির প্রাইস পড়েছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। ভিডিওটি শেয়ার করার উদ্দেশ্য, যাদের এই ধরনের বাজেট এবং এই ধরনের সেট আপ পছন্দ তারা কিন্তু অমি ভাইয়ের এই ভিডিওটি দেখে নতুন পিসি বিল্ডের ক্ষেত্রে অনুপ্রাণিত হতে পারেন। আর এই পিসিটি মূলত ফ্রিল্যান্সিংয়ের জন্য বিল্ড হবে। আর এই প্যাকেজে কিন্তু খুব সহজেই আরও ছয় থেকে সাত হাজার টাকা কমানো যেত, এটা খুব সহজেই স্বীকার করা যায়, কারণ এখানে ক্যাসিংটির দামই নয় হাজার তিনশো টাকা। তিন হাজার টাকার মধ্যেও চারটি ফ্যান সহ অনেক ক্যাসিং আছে। বাট আমি কি বলেছি যে ক্যাসিং এমন একটি বিষয় যে এক একজন মানুষের টেস্ট এক এক রকম, এক একজন মানুষ এক একভাবে ক্যাসিং নিতে পছন্দ করে। ক্যাসিং পনেরো বিশ হাজার টাকার ক্যাসিংও আছে, আমি নিজেও বিক্রি করেছি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার ক্যাসিং, সেগুলোরও ভিডিও আছে। ভিউয়ার্স, ক্যাসিং নিয়ে অনেক কথা বলেছি। ক্যাসিংটি চাইলে সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W W dot Selltech dot com B D. যে মনিটরটি আমার সামনে আপনারা দেখছেন এটি ভিউসনিক ব্র্যান্ডের একটি monitor, two two one five মডেলের দারুণ একটি মনিটর। ভিউসনিকের এই মনিটরটি ফুল এইচডি প্যানেলের একটি মনিটর। যাদের বাজেট ভিউসনিক মনিটরের জন্য জাস্ট নয় হাজার চারশো থেকে নয় হাজার পাঁচশো টাকা, তারা কিন্তু এই মনিটরটি নিতে পারেন। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এটি একটি অফিসিয়াল মনিটর এবং ওয়াল মাউন্ট করা যায়। এই মনিটরটিতে আপনি ভিজিএ কেবলের মাধ্যমেও চালাতে পারবেন আর এইচডিএমআই কেবলের মাধ্যমেও চালাতে পারবেন। তবে আমি আপনাদের বলবো যে এই ধরনের মনিটর ব্যবহার করলে অবশ্যই এইচডিএমআই কেবলের মাধ্যমে পিসিতে সংযোগ করবেন। ভিউয়ার্স, এখানে যে প্রসেসরটি রাখা হয়েছে সেটি হলো ছাপ্পান্নশো জি প্রসেসর। বর্তমানে খুবই বর্তমানে বাংলাদেশের pc builder কমিউনিটির কাছে জাতীয় প্রসেসর হিসেবে পরিচিতি পেয়েছে। দুই জিবি মতো গ্রাফিক্স আছে এবং ওয়ান পয়েন্ট দুই জিবি মতো গ্রাফিক্স পেয়ে যাবেন এবং উনিশ এমবি ক্যাশ মেমোরিও আছে প্রসেসরটিতে। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে প্রসেসরটি। আর এই প্রসেসরটির সাথে আমি যে মাদারবোর্ডটি রেখেছি সেই মাদারবোর্ডটি হলো এমএসআই এর B four five zero M A Pro Max. বলতে পারেন যে যদি ছাপ্পান্নশো জি জাতীয় প্রসেসর হয় তাহলে সে জাতীয় প্রসেসরের জাতীয় সঙ্গীত হলো M S I B four five zero M A Pro Max. এই মাদারবোর্ডটি এত বেশি তার মানে বর্তমান সময়ে চলছে যে বলার অপেক্ষা রাখে না। যদি একশোটি ছাপ্পান্নশো জি দিয়ে পিসি বিল্ড করা হয় সেখানে প্রায় আশি জন এই মাদারবোর্ডটি চুজ করে। কেন চুজ করে? কারণটি এই বাজেটের মধ্যে অন্য কোনো অফিসিয়াল মাদারবোর্ড নেই। এমএসআই এর যে মাদারবোর্ডে যে ফিচার্সগুলো দিচ্ছে বি ফোর ফাইভ জিরো, এই বাজেটের মধ্যে অন্য কোনো অফিসিয়াল মাদারবোর্ড নেই, এটি অন্যতম কারণ। আর এই মাদারবোর্ডটি চলতো না যদি এমন হতো যে ছাপ্পান্নশো জি সাথে খুব ভালো মতো চলতেছে না, ছাপ্পান্নশো জি দিয়ে তার মানে এই মাদারবোর্ডে ফিট করলে নানা প্রবলেম হচ্ছে, এনভিএমইতে ছেড়ে দিচ্ছে, র্যামের সমস্যা হচ্ছে, এ ধরনের অনেক সমস্যা কিন্তু অনেক কম দামি মাদারবোর্ডে হয়ে থাকে। সো এই মাদারবোর্ডে যদি সেই সমস্যাগুলো থাকতো যে এক হাজার টাকা কমের জন্য নিচ্ছেন, বাট এই বিষয়ে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, হয়তোবা আপনাকে কিছু কম ফ্যাসিলিটি এখান থেকে আপনি গ্রহণ করবেন, এ ধরনের হলে কিন্তু একটি কথা থাকতো। অর্থাৎ যে আপনি ব্র্যান্ড বলতে যেগুলো বোঝেন M S I, Gigabyte, Asus, B four five zero chipset দুই র্যাম স্লটে তারাও যে পারফরমেন্স দিচ্ছে সেম লেভেলের পারফরমেন্সে দিচ্ছে। আমার মনে হয় M S I B four five zero Pro Max. তবে এই মাদারবোর্ডটি যদি আবার আনঅফিসিয়াল হয়ে যায় সেক্ষেত্রে মাদারবোর্ডটি রিফারবিশড ইউনিট হওয়ার সম্ভাবনা থাকে। সো আমি রিকোয়েস্ট করব এই মাদারবোর্ডগুলো আপনারা অফিসিয়াল নেওয়ার চেষ্টা করবেন। আর ইউসিসির স্টিকার দেখে নেবেন। আরও একটি দেখার বিষয় আছে যে ইউসিসির স্টিকারের পরে এখানে একটা সিরিয়াল নাম্বার থাকবে এবং সেম সিরিয়াল নাম্বার আপনার মাদারবোর্ডে আছে কিনা সেটাও আপনি একটু দেখে নেবেন। কারণ অনেক সময় আমরা অনেক অসাধু ব্যবসায়ীদের দেখেছি যে অফিসিয়াল মাদারবোর্ড বিক্রয়ের পরে বক্সগুলো রেখে দেয় এবং পরে আনঅফিসিয়াল মাদারবোর্ড তার মধ্যে ঢুকিয়ে অফিসিয়াল বলে বিক্রয় করে। কারণ দেখা যায় যে বিষয়টি যে একটি পিসিতে আট নয়টি পার্টস থাকে, একটি গ্রাহকের পক্ষে প্রত্যেকটি পার্টস যাচাই বাছাই করে নেওয়া খুবই কঠিন হয়ে যায়। পাওয়ার সাপ্লাই এখানে পনেরোশো দুই হাজার টাকার পাওয়ার সাপ্লাই রাখাটা বোকামো হতো, কারণ এই ধরনের একটি পাওয়ার সাপ্লাই আমার খুবই বেশি পছন্দ। সেটি ব্র্যান্ড হিসাবে হোক থার্মালটেক, ব্র্যান্ড হিসেবে হোক অ্যান্টেক, গেমডিয়াস বা কর্সিয়ার, যে কোনো ব্র্যান্ডেরই হতে পারে এই ধরনের পাওয়ার সাপ্লাই। আসলে এগুলো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, এগুলো পনেরোশো দুই হাজার টাকায় পাওয়া যায় না। পনেরোশো দুই হাজার টাকায় বারোশো টাকায় দেখা যায় যে ছয়শো ওয়াট সাতশো ওয়াট, সেগুলোতে অ্যাকচুয়ালি দুইশো তিরিশ পঞ্চাশ ওয়াট থাকে। ওয়াটের বিষয় না, এখানে যে বিষয়টি আমার নজরে কেড়েছে যে থার্মালটেকের এই পাওয়ার সাপ্লাইটিতে ওভার ভোল্টেজ কাটে প্রোটেকশন আছে। যেমন হঠাৎ করে আপনার লাইনে ওভার ভোল্টেজ চলে আসলো, এতে কি হতে পারে, মাদারবোর্ডটা বার্ন হতে পারে, আবার ওভার পাওয়ারও চলে আসতে পারে, ওভার কারেন্ট যেটাকে বলে, ওভার পাওয়ারও চলে আসতে পারে, সেক্ষেত্রেও আপনার মাদারবোর্ডটি বার্ন হতে পারে। আবার এমনও হতে পারে যে কোনো একটি শর্ট সার্কিট হয়ে গিয়েছে আপনার পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে মাদারবোর্ডটি ডিরেক্ট যে পুড়তে পারে। আর আপনারা এটা জানেন যে মাদারবোর্ড যদি পুড়ে যায়, প্রসেসর যদি পুড়ে যায়, র্যাম যদি পুড়ে যায়, কোনো ওয়ারেন্টি নেই। সো এত দামি একটা জিনিস, সেখানে পাওয়ার সাপ্লাইয়ের গুরুত্ব যদি এতই কম দেন, আপনাকে পরিণামে ভুগতেও হতে পারে। সে কারণে একটি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই নিলে হয় কি, আপনার পিসিটা নিশ্চিন্তে আপনি ইউজ করতে পারবেন এবং এ ধরনের বার্নিং ইস্যু থাকে না। আর থার্মালটেকের ক্ষেত্রে থার্মালটেক বার্নিং ইস্যুতে ওয়ারেন্টি দিয়ে থাকে, অর্থাৎ পাওয়ার সাপ্লাইটি পুড়ে গেলে ওয়ারেন্টি পাবেন। অনেক ক্ষেত্রে অনেক পাওয়ার সাপ্লাই পাওয়া যায় না। তাহলে motherboard, processor, power supply, casing, monitor নিয়ে কথা হয়েছে। ভিতরে আরও দুইটা পার্টস আছে, একটি হলো এনভিএমই আর একটি হলো এখানে র্যাম আছে। এখানে র্যাম এইট জিবি রাখা হয়েছে, বাজেট স্বল্পতা ছিল। আর এইট জিবি র্যামটি রাখা হয়েছে কিংসম্যান ব্র্যান্ডের, যেটি product life time replacement warranty আছে, ক্যাশ লেটেন্সি ষোলো আঠারো আঠারো আটত্রিশ, র্যাম স্লট আরও একটি ফাঁকা আছে, উনি লাগাইতে পারবে যে কোনো প্রয়োজনে। এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি রাখা হয়েছে কিংসম্যান ব্র্যান্ডের K M six hundred ultra মডেলের, যেটা রিড রাইট স্পিড তেত্রিশ বাই তিন হাজার। এখানেও কিন্তু চার বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন আইমাইস ব্র্যান্ডের কিবোর্ড এবং মাউস, সেটি হলো K M six hundred, K M seven six zero. এটার প্রাইস পড়েছে মাত্র বারোশো টাকা। টোটাল প্যাকেজটি আমরা সাজিয়েছি অমি ভাইয়ের জন্য মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, এবং সাথে কিন্তু তার জন্য স্পেশাল একটি গিফট তিনি রাফেল ড্রতে পেয়ে গিয়েছে। আমরা প্রত্যেকটি কাস্টমারকে কিন্তু রাফেল ড্রর মাধ্যমে গিফট উপহার করছি। প্রথম একশো জন পাবে, সেখানে কিন্তু অনেকটাই কাভার হয়ে গিয়েছে। সো আপনিও সরাসরি আমাদের সব ভিজিট করে রাফেল ড্রতে অংশগ্রহণ করতেই পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।